নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
শিলিগুড়িতে ট্রাফিক নিয়ন্ত্রণে নতুন স্মার্ট সিগন্যাল চালু। প্রথমবারের মতো এআই নির্ভর স্মার্ট ট্রাফিক ব্যবস্থা চালু করা হল। সময় বুঝে লাল সবুজ সিগন্যাল। ওড়িশায় দুশো বাঙালিকে বাংলাদেশি হিসেবে আটক করা হল। বাংলা থেকে কাজ করতে যাওয়া শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে আটক করে স্থানীয় প্রশাসন। এই নিয়ে রাজ্য জুড়ে ক্ষোভ। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বাঙালিদের অনুপ্রবেশকারী বলা হচ্ছে। বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের অসম্মান করা হচ্ছে। ভারত বন্ধে রাজ্য জুড়ে বিক্ষোভ ও রেল অবরোধ। কয়েকটি বামপন্থী সংগঠনের ডাকে বন্ধে হাওড়া, বর্ধমান, শিলিগুড়িতে অবরোধ। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। হাওড়ায় লাঠিচার্জ, গ্রেফতার তিনশো তিরাশি জন বন্ধ সমর্থক। পুলিশ বন্ধে রাস্তায় নামা আন্দোলনকারীদের সরাতে লাঠিচার্জ করে, গাড়ি ভাঙ। রেলমন্ত্রী ঘোষণা করলেন, এক হাজারটি নতুন ট্রেন আসছে আগামী পাঁচ বছরে। সারা দেশে যাত্রীচাপ কমাতে চালু হবে একাধিক এক্সপ্রেস ও লোকাল ট্রেন। কলকাতাতেও কিছু সুবিধা মিলতে পারে। রেলের কাগজ ছাড়া টিকিট চালু, কাউন্টার ধীরে ধীরে বন্ধের পথে। আগামী বছরের সমস্ত টিকিট বুকিং অনলাইনে হবে। ইউটিএস অ্যাপ ও কিউআর স্ক্যানের মাধ্যমে প্রবেশ অনুমোদন। বুলেট ট্রেন প্রকল্পে পশ্চিমবঙ্গ যুক্ত হতে পারে। নতুন প্রস্তাবে কলকাতা থেকে গুয়াহাটি পর্যন্ত বুলেট ট্রেনের পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে। কলকাতায় বৃষ্টি কমলেও জুলাই মাসে স্বাভাবিক বর্ষা পূর্বাভাস মৌসম ভবন। রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে আরও দুই থেকে তিনটি ভারী বর্ষার স্পেল আসবে জুলাইয়ের মধ্যেই। প্রসেনজিতের মন্তব্য ঘিরে বিতর্ক, বাংলাকে অপমান অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক সাক্ষাৎকারে ভুল বুঝে ক্ষোভ। পরে অভিনেতা জানান, তিনি ভুল বোঝাতে চাননি। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর নাগরিক বৈষম্য চলছে টিএমসি। দিল্লি, গুজরাট ও মহারাষ্ট্রে বাঙালিদের নাগরিক কাগজ চাওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন দলের মুখপাত্র। বিজেপির পাল্টা, মমতা দিদি আবেগ দিয়ে রাজনীতি করছেন। বিজেপির দাবি, বাঙালিদের নাগরিক অধিকার সুরক্ষিত। এসব মন্তব্য নির্বাচনের আগে বিভ্রান্তি তৈরি করছে। নবান্নে মমতা ও ওমর আবদুল্লার বৈঠক। কাশ্মীরের মুখ্যমন্ত্রী বাংলায় বিনিয়োগ ও পর্যটন নিয়ে আলোচনা করতে এসেছিলেন। যৌথ ঘোষণা সহযোগিতার বার্তা। বাংলা কাশ্মীর পর্যটনে যৌথ উদ্যোগ, সরাসরি ফ্লাইটের সম্ভাবনা। দুই রাজ্যের মধ্যে পর্যটক বিনিময় ও সাংস্কৃতিক সম্পর্ক বাড়াতে সরাসরি বিমান যোগাযোগ নিয়ে আলোচনা। কলকাতায় ডেঙ্গু আক্রান্ত তিনশো ছাপ্পান্ন, সতর্কবার্তা স্বাস্থ্য দপ্তর। রাজ্যের বিভিন্ন পুর এলাকায় জমে থাকা জল থেকে মশাবাহিত রোগ ছড়াচ্ছে, পুরসভা অভিযান শুরু করেছে। নতুন কৃষি বিল নিয়ে বিধানসভায় তুমুল বিতর্ক। কেন্দ্রীয় কৃষিনীতির বিরোধিতা করে রাজ্য সরকারের বিকল্প কৃষি আইন পেশ, বিজেপি ও টিএমসির সংঘর্ষ। বেসরকারি কলেজে ভর্তি নিয়ে অসন্তোষ, হেল্পলাইন চালু করল রাজ্য। অনেক বেসরকারি কলেজ অতিরিক্ত ফি নিচ্ছে বলে অভিযোগ। রাজ্য শিক্ষা দপ্তর হেল্প ডেস্ক চালু করেছে।
রানীগঞ্জে কয়লা চুরির রোধে ড্রোন নজরদারি, নতুনভাবে চালু হয়েছে রাতের ড্রোন প্যাট্রল। পুলিশের সহযোগিতায় কয়লাখনি এলাকাগুলোয় নজরদারি বাড়ানো হয়েছে। নদিয়ায় কৃষকের আত্মহত্যা, খরার জন্য দায়ী পরিবার। অল্প বৃষ্টিতে ধান নষ্ট হওয়ায় ঋণগ্রস্ত কৃষক আত্মহত্যা করেন, রাজ্য থেকে তদন্ত দল পাঠানো হয়েছে। উত্তরবঙ্গে জলবন্দী তিন জেলা, বন্যা পরিস্থিতি উদ্বেগজনক। আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে টানা বৃষ্টিতে নদী উপচে পড়ছে, বহু পরিবারকে ত্রাণ শিবিরে রাখা হয়েছে। কলকাতা মেট্রোতে আজও প্রযুক্তিগত সমস্যা, ট্রেন দেরি। এলিভেটেড লাইন ও নোয়াপাড়া শাখায় সিগন্যাল জোটে একাধিক ট্রেন বাতিল, যাত্রীদের হয়রানি। স্কুলে মিড ডে মিলে দুর্নীতির অভিযোগ, তদন্তে রাজ্য। দক্ষিণ চব্বিশ পরগনার একটি স্কুলে মিড ডে মিলে নিম্নমানের খাবার পরিবেশন, অভিভাবকদের অভিযোগ। বর্ধমানে আইএসআই হানিট্রাপে যুক্ত দুই যুবক গ্রেফতার। এসটিএফের হাতে ধৃত দুই যুবক পাকিস্তান সংযুক্ত হানিট্রাপ অপারেশনের সঙ্গে যুক্ত ছিল। হোয়াটসঅ্যাপ ও ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে তথ্য পাচার করত তারা। রাজ্যে গ্যাস সিলিন্ডারের দাম কমল টাকা কুড়ি। এইচপিসিএল ও এনজিপি নতুন প্রাইস রিলিজ করেছে, গৃহস্থালী গ্যাসে সামান্য হলেও স্বস্তি। ডায়মন্ড হারবারে ধসে পড়ল ব্রিজের একাংশ, যান চলাচল বন্ধ, পুরনো কাঠামো ভেঙে পড়ে, কেউ হতাহত না হলেও যানবাহন বন্ধ করে দেওয়া হয়েছে। এই ছিল আজকের দশই জুলাইয়ের পশ্চিমবঙ্গের পঁচিশটি হট ও গুরুত্বপূর্ণ খবর। যদি এই ধরনের আপডেট ভিডিও পছন্দ করেন তাহলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন ও কমেন্ট করে জানিয়ে দিন কোন খবরটি আপনাকে সবচেয়ে নাড়া দিয়েছে। দেখা হবে আগামীকালের আপডেটে।